আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সারা আলম, একজন শিশু নিউরোলজিস্ট এবং শিশু বিশেষজ্ঞ। আজকে আমি বলবো মুহিব নামের একজন রোগীর গল্প। মুহিব, ২.৫ বছর বয়স। আমার কাছে সে এসেছে ৩ দিনের সমস্যা নিয়ে। মা হঠাৎ খেয়াল করেছে ঘুম থেকে ওঠার পরে বাচ্চা তার বাম পাশের হাত এবং বাম পাশের পা নাড়াইতে পারতেছে না, অর্থাৎ কিছুটা অবশ মনে হচ্ছে এবং সে ওই পাশে কোনো কিছু ধরছে না, কোনো কিছু যেহেতু কিছু কাজ করতে পারছে না, ফলে তার হাঁটা বসাতেও সমস্যা হচ্ছে। সেই সাথে মা খেয়াল করছে বাচ্চাটা যখন কান্না করছে তখন তার মুখটা একপাশে বেঁকে যাচ্ছে। এই সমস্যার জন্য সে তার লোকালি একজন ডাক্তারের পরামর্শ নেন, শিশু নিউরোলজি মানে শিশু বিশেষজ্ঞের একজন পরামর্শ নেন এবং শিশু বিশেষজ্ঞই তাকে নিউরোসায়েন্স হাসপাতালে রেফার করে। নিউরোসায়েন্স হাসপাতালে যখন আসে রোগীটি, তখন আমি তাকে পরীক্ষা করে দেখি। পরীক্ষা করার পর আমি যা পেলাম, তার বাম দিকের যে দুর্বলতাটা এসছে, তার হাতের এবং তার পায়ের যে দুর্বলতা এসছে এবং তার মুখ একদিকে বেঁকে যাচ্ছে, এটা আসছে তার ব্রেন থেকে। অর্থাৎ প্রাথমিকভাবে আমি যেটা ধারণা করলাম, বাচ্চাটির স্ট্রোক হয়েছে। যখন আমি বাবা মার কাছ থেকে হিস্ট্রি নেওয়া শুরু করলাম, তার আগে আমি তার বাবা মাকে বুঝিয়ে বললাম, আমার মনে হচ্ছে আপনার বাচ্চাটি স্ট্রোক করেছে। এতে তার বাবা মা খুব অবাক হয়ে গেল যে এত ছোট বাচ্চার স্ট্রোক কেমন করে হয় ম্যাডাম। আসলে এটা চিন্তার ব্যাপার। আমরা স্ট্রোক রোগটা যখন আমরা চিন্তা করি তখন আমরা ধরেই নেই এটা একটা নির্দিষ্ট বয়স পরে বয়স্ক লোকেদের হয়। এত ছোট বাচ্চার স্ট্রোক আমাদের মধ্যে, জনগণের মধ্যে এতটা প্রচলিত নয়। সুতরাং আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের স্ট্রোক সম্পর্কে, পেডিয়াট্রিক স্ট্রোক অথবা স্ট্রোক ইন চাইল্ড। এই যে স্ট্রোক রোগটি হলো, এই স্ট্রোক রোগটি হচ্ছে আমরা বলি যে ব্রেনের মধ্যে যদি রক্ত চলাচলে কোনো সমস্যা হয়, তখন আমরা তার ব্রেনের যে ফাংশন মানে কার্যক্ষমতা, কোনো একটা নির্দিষ্ট এলাকার বা অংশের যখন কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, তখন ব্রেনের ওই অংশটা আমাদের যে মানে হাত পায়ের যে অংশটাকে কন্ট্রোল করে, সেই কন্ট্রোলটা তার লস হয়ে যায়। ফলে তার হাত অবশ হয়ে যায়, তার পা অবশ হয়ে যায়, তার মুখ বেঁকে যায়। এর ফলে যেটা হয়, তখন আমরা এই রোগটাকে বলি স্ট্রোক। স্ট্রোকটা আমি বলেছি যে রক্তনালীর সমস্যার জন্য হয়। এই রক্তনালীতে দুই রকম সমস্যা হতে পারে। একটা হতে পারে কি রক্তনালী বন্ধ হয়ে গেল, আরেকটা হতে পারে রক্তনালী ফেটে গেল।
যখন রক্তনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে রক্ত চলাচল আর করতে পারে না, তখন আমাদের ব্রেনের টিস্যুগুলো মানে যে কোষগুলো রয়েছে সেগুলো আর নিউট্রিশন পায় না, আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং একসময় মরে যায়। এটাকে আমরা বলি ইস্কেমিক স্ট্রোক। আরেক ধরনের স্ট্রোক আছে, যদি রক্তনালীগুলো কোনো কারণে ফেটে যায়, তখন সেই রক্তনালী ফেটে যাওয়ার কারণে ওখানে রক্তক্ষরণ হয় এবং আশেপাশের যে কোষগুলো আছে সেখানে প্রেশার ক্রিয়েট করে সেখানকার কার্যক্ষমতা কমায় দেয়। এটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, অর্থাৎ রক্তক্ষরণজনিত স্ট্রোক। এই যে বাচ্চাটির একটি স্ট্রোক রোগ নিয়ে আসলো, এটা আসলে কতটুকু কমন, মানে এটা কতজন বাচ্চার হতে পারে? গবেষণা অনুযায়ী বাংলাদেশে সরাসরি কোনো গবেষণা নেই। তারপর দেখা গেছে যে মানে বিদেশে যেগুলো গবেষণা রয়েছে সেগুলো বাচ্চাদের বলা হয়েছে যে প্রত্যেক ১ লাখ বাচ্চার মধ্যে ১ থেকে ১৩ জনের এরকম স্ট্রোক হতে পারে। তো এই স্ট্রোক রোগটা কোন ধরনের বাচ্চাগুলো বেশি নিয়ে আসে? যদি দুইটা কারণ বলি যে কোন ধরনের বাচ্চার এই স্ট্রোক রোগটা আমরা প্রাইমারিলি সাসপেক্ট করি, তো সেই দুইটার মধ্যে একটা হবে যদি কোনো বাচ্চার আগে থেকেই কার্ডিয়াক অর্থাৎ হার্টের কোনো রোগ থাকে, অর্থাৎ কোনো শিশু রোগ যে হার্টের অসুখে ভুগতেছে, তার হার্টে ছিদ্র আছে বা কোনো কিছু সমস্যা আছে, সেখান থেকে যেটা হয় রক্ত জমাট বাঁধা, আমরা বলি একটা ক্লোট, যে রক্তের একটা দলা হার্ট থেকে সরাসরি ব্রেনে যেয়ে ব্রেনের রক্তনালীগুলোকে বন্ধ করে দেয়, ফলে স্ট্রোকের শিকার হয় বাচ্চাটা। আর ২ নাম্বারটা একটা কমন আমাদের কজ যেটা আমরা বলি যে কোন ধরনের বাচ্চার যদি হয় বলি, সেক্ষেত্রে ডাউন সিনড্রোম আমাদেরকে অবশ্যই উল্লেখ করতে হবে। ডাউন সিনড্রোমের বাচ্চাদের অনেক বেশি পরিমাণ স্ট্রোক হওয়ার, অন্য অন্য বাচ্চার চেয়ে, একজন নর্মাল বাচ্চার চেয়ে স্ট্রোক হওয়ার যে সম্ভাবনা সেটা বেশি থাকে। তাহলে এই স্ট্রোকের বাচ্চাগুলো আমাদের কাছে যখন আসে, আমি বললাম আমার বাচ্চাটা যেটা নিয়ে আসছে, মুহিব যে নিয়ে এসেছিল, সে হচ্ছে তার এক পাশে বাম দিক দুর্বল হয়ে গেছিল, বাম পায়ের হাত এবং বাম পা, সেই সাথে মুখ বাঁকা হয়ে গেছিল। এই সাথে কিন্তু মাকে যখন আমি হিস্ট্রি নিলাম, সাথে আরেকটা কথা মা বলে যে তার ১-২ বার মনে হয়েছিল যে বাচ্চাটা আনরেসপন্সিভ হয়ে গিয়েছিল, অর্থাৎ সে কোনো কিছু সময়ের জন্য সে রেসপন্স করতেছিল না এবং এই সময় তার চোখটা বাঁকা হয়ে গেছিল একদিকে এবং এটা মিনিট খানেকের মতো ছিল এবং এটা ১-২ বার হয়েছিল। তার মানে কি হলো, আমি ধরে নিয়েছি যেটা তার একটা এপিলেপসির অ্যাটাক হয়েছিল, অর্থাৎ খিঁচুনি হয়েছিল এই সময়টা। যেহেতু স্ট্রোক করেছিল, ব্রেনের একটা অংশ কার্যক্ষমতা কমে গিয়েছিল, ফলে সেটা তার এপিলেপসি প্রভোগ করেছিল। তার মানে স্ট্রোকের আরেকটা মানে লক্ষণ হতে পারে খিঁচুনি, মানে কনভালশন। এছাড়াও আরও কিছু কিছু সমস্যা আমরা আস্তে আস্তে হিস্ট্রি নিয়ে জানার চেষ্টা করি যে বাচ্চাটার কারণটা কি, হঠাৎ করে এই যে একটা ছোট বাচ্চা আসলো, স্ট্রোক নিয়ে আসলো, আর কি কি কারণ হতে পারে। তখন একটা ইম্পর্টেন্ট আমাদেরকে হিস্ট্রি নিতে হয় ওই বাচ্চার, যে এইরকম ঘটনা কি তার আগেও ঘটেছিল কিনা, নাকি এটাই তার প্রথম এপিসোড, মানে ফার্স্ট অ্যাটাক।
এরকম ঘটনা যদি বারবার হয় তখন আমরা ধরে নেই যে এই বাচ্চাটার যে ব্রেনের রক্তনালীগুলো আছে তাতে কোনো একটা সমস্যা, জন্মগতভাবে কোনো সমস্যা আছে কিনা। সেক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট রোগের কথা উঠে আসে, সেটাকে আমরা বলি ময়াময়া ডিজিজ। ময়াময়া ডিজিজ হচ্ছে বাচ্চাদের ঘন ঘন মানে রিকারেন্ট স্ট্রোক হওয়ার একটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। এখানে যেটা হয় যে জন্মগতভাবেই আমাদের যে রক্তনালীগুলো থাকে এগুলো চিকন থাকে এবং আস্তে আস্তে যেহেতু চিকন থাকে ব্রেন নিউট্রিশন পায় না, আস্তে আস্তে ব্রেনের বিভিন্ন জায়গায় ইস্কেমিয়া হয়, মানে সেখানে তার পুষ্টি কমে যায়, আস্তে আস্তে সেলগুলো কোষগুলো মরে যায়, ফলে স্ট্রোকের মতো সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। বাচ্চারা সবসময় বড়দের মতো একবারেই ডান হাত ডান পা দুর্বল হয়ে যাবে বা বাম হাত বাম পা দুর্বল হয়ে যাবে এরকম নাও নিয়ে আসতে পারে। শুধুমাত্র এক হাত দুর্বল, শুধুমাত্র এক পা দুর্বল, এভাবেও আমাদের কাছে চলে আসতে পারে। আর অন্যান্য কারণগুলো যদি আমরা এক্সপ্লোর করি যে আরও কী কী কারণ থাকে, তো বাচ্চাদের দেখা গেছে যে স্ট্রোকের একটা মানে ইনসিডেন্টাল ফাইন্ডিং বলি, যেটা আমাদের অ্যাসোসিয়েশন থাকে, সেটা হচ্ছে হিস্ট্রি অফ ট্রমা, মানে একটা মাইনর একটা ট্রমার হিস্ট্রি থাকে। আমার অনেক পেশেন্টই হিস্ট্রি দেয় যে ওর এইরকম দুর্বলতা হওয়ার আগে হঠাৎ করে সে একটু ব্যথা পেয়েছে, খুব মাইনর ট্রমা। কি হয়েছে, একটু কাঠের সাথে আঘাত লেগেছে, অনেক সময় খেলতে খেলতে ওয়ার্ড্রোব থেকে একটু পড়ে যেয়ে ব্যথা পেয়েছে, কখনো খাট থেকে পড়ে যেয়ে ব্যথা পেয়েছে। কিন্তু দেখা যায় যে ম্যাসিভ কোনো বা বড় কোনো রকম মেজর ট্রমা না, ছোটোখাটো ট্রমা। এরকম যখন একটা পেশেন্ট আমাদের কাছে আসে এবং আমরা প্রাথমিকভাবে ধারণা করে নিই যে বাচ্চাটার স্ট্রোক হয়েছে, তখন আমরা প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে কনফার্মেশন যে এই বাচ্চাটার স্ট্রোক হয়েছে। সেক্ষেত্রে আমাদের বেস্ট রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন যদি বলি, সেক্ষেত্রে আমরা বলি এমআরআই করা। কিন্তু বাচ্চাদের আমরা সবাই জানি যে বাচ্চাদের এমআরআই করা একটু মুশকিল হয়ে যায়, কারণ এমআরআই করতে প্রায় আধা ঘন্টা সময় লাগে। সেক্ষেত্রে বাচ্চার স্লিপিং মানে ঘুমটা অ্যাডিকুয়েট লাগে, সেক্ষেত্রে ঘুম না হলে অনেক সময় ঘুমের ওষুধ দিয়েও করতে হয়। সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে প্রেফারেবল হচ্ছে সিটি স্ক্যান করা। ইউজুয়ালি সিটি স্ক্যান করলে আমরা প্রাথমিকভাবে যে জিনিসটা মানে জানতে পারি যে এই যে স্ট্রোকটা হয়েছে সেখানে কোনো অ্যাবনর্মালিটি, প্রথম কথা আমরা কোনো অ্যাবনর্মালিটি পাচ্ছি কিনা, অর্থাৎ সিটি স্ক্যান কি নর্মাল আছে নাকি অ্যাবনর্মাল আছে। আর 2 নম্বর আমরা দেখি যে এই যে স্ট্রোকটা হলো, এই স্ট্রোকটা কি রক্তক্ষরণজনিত স্ট্রোক নাকি রক্ত জমাট বাঁধাজনিত স্ট্রোক, কারণ দুইটার কারণ সম্পূর্ণ রকমভাবে দুই রকম এবং দুইটার ম্যানেজমেন্ট দুই রকম, দুইটার ইভ্যালুয়েশন মানে এর পরবর্তীতে তার প্রগনোসিসটা কেমন হবে সেটাও কিন্তু পুরোপুরি আলাদা। আমরা যখন সিটি স্ক্যান করলাম আমার মুহিব পেশেন্টটার, তখন দেখতে পেলাম যে সিটি স্ক্যানে ওর ডান দিকে, যেহেতু ওর বাম দিক দুর্বল ছিল, তার মানে সিটি স্ক্যানে ওর ডান দিকে আমরা পেলাম যে একটা অংশ, ছোট্ট একটা অংশ কালো হয়ে রয়েছে, অর্থাৎ ওই জায়গাটা তার ইস্কেমিক হয়ে গেছে, ওই জায়গায় তার রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, কিন্তু খুব ছোট ছিল ইস্কেমিকটা।
আচ্ছা, এই সময় আমরা তাকে প্রথম যেটা করলাম, যেহেতু তার কনভালশন ছিল সেজন্য তাকে আমরা ভর্তি দিলাম, তাকে আমরা ইভালুয়েট করতে থাকলাম তার কি কারণে এটা হলো। এবং দেখা গেল যে ওকে আমরা যতগুলো পরীক্ষা করলাম, তার ইকো করলাম বা রক্ত পরীক্ষা করলাম, সব কিছু করার পর একটা ইম্পর্টেন্ট ফাইন্ডিং পেলাম ওর, সেটা হচ্ছে কি ওর রক্তে আয়রনের পরিমাণ কম ছিল, হিমোগ্লোবিন কম ছিল এবং আয়রনের পরিমাণ কম ছিল। আমাদের দেশের বাচ্চাদের যেহেতু আমরা জানি যে খাওয়া দাওয়ার একটু সমস্যা থাকে, এদের আয়রনের অভাব থাকে, এই আয়রন কমজনিত কারণে স্ট্রোক হওয়ার রিস্কটা কিন্তু বেড়ে যায়। এটা কিন্তু সরাসরি মানে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া থাকলে, মানে রক্ত কম থাকলেই যে একদম সরাসরি স্ট্রোক হবে সবসময় এরকম না, তবে একটা risk factor, important risk factor হচ্ছে রক্তে আয়রন কম থাকা। দেখা গেছে যে আমাদের যতগুলো পেশেন্ট আসে স্ট্রোকের রোগী নিয়ে, এদের ক্ষেত্রে আমরা কিন্তু রক্তে আয়রন কম পাই। আমার রোগীটা মুহিবের ক্ষেত্রে আর কোনো কারণ আমরা খুঁজে পাইনি, হার্টে বা রক্তনালীর বা আমরা কোনো জেনেটিক কারণ যেটা কারণে ওর স্ট্রোক হতে পারে এরকম কোনো কারণ খুঁজে পাইনি। এজন্য আমরা যেটা করলাম, ওকে 1-2 দিন সেটেল করার পরে পেশেন্টটাকে আমরা ফিজিওথেরাপি শিখাই দিলাম এবং রক্ত যেহেতু ওর জমাট বাঁধা ধরনের ছিল, তাই রক্ত যাতে জমাট আর না বাঁধে এজন্য একটা ওষুধ দিয়ে, ইকোস্প্রিন নাম ছিল ওষুধটির, এটা দিয়ে আমরা তাকে কাউন্সেলিং করলাম, করার পর ছুটি দিলাম। এরপর আমরা তাকে ফলো আপ করতে থাকলাম। হ্যাঁ, অবশ্যই তাকে আমরা আয়রন সাপ্লিমেন্টেশন দিয়ে দিয়েছিলাম, যেহেতু তার রক্তে আয়রন হিমোগ্লোবিন কম ছিল। এরপর আমরা ফলো আপ করতে থাকলাম পেশেন্টটিকে। আমরা প্রথম 1 মাস পরে একবার ফলো আপ করলাম, এর মধ্যে তার আর খিঁচুনি হয়নি এবং তার বাম পাশে যে দুর্বলতাটা ছিল এটা অনেকটাই উন্নতির দিকে চলে আসছে। এবং আমরা তাকে 3 মাসে এবং 6 মাসে আবার ফলো আপ করি এবং 6 মাসে আমরা যখন দেখলাম তখন দেখলাম বাচ্চাটি আবার আগের মতোই হাঁটা চলা শুরু করেছে। অর্থাৎ মোস্ট অফ the তার উইকনেস যেটা ছিল রিকভার করে গেছে এই ওষুধের কারণে এবং তার ফিজিওথেরাপির কারণে। এবং যেহেতু আর কোনো কমপ্লিকেশন হয়নি এবং তার মধ্যে কোনো কমপ্লিকেশন ছিল না, যেমন কোনো হার্টের রোগ ছিল না বা জেনেটিক কোনো কারণ ছিল না, সেজন্য পেশেন্টের ইমপ্রুভমেন্ট কিন্তু মোটামুটি 90% হয়ে গেছে। এখন পেশেন্টটি আমাদের ফলো আপে আছে এবং ভালো আছে। সুতরাং পেডিয়াট্রিক স্ট্রোক বা স্ট্রোক ইন চিলড্রেন এটাকে আর ইগনোর করার মতো কোনো কারণ নেই। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কারণ এবং এটাকে ইভালুয়েট করতে হয় যে কী কারণে স্ট্রোকটা হয়েছে। যে স্ট্রোকটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, কিন্তু এটার যদি কারণটা আমরা না জানতে পারি সেক্ষেত্রে যেটা হবে তার পরবর্তী ম্যানেজমেন্টটা করতে আমাদের জন্য সমস্যা হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটি স্ট্রোক পেশেন্টকে একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট দিয়ে ইভালুয়েশন করা, কারণগুলো খুঁজে বের করা এবং তাকে অ্যাডিকুয়েট থেরাপি সহ উপযুক্ত চিকিৎসা দেওয়ার মাধ্যমে তাকে যতটুকু সম্ভব সুস্থ করা যাবে। ধন্যবাদ সবাইকে, সচেতন থাকবেন।